যে কোনো নিরামিষ দিনেই আমি এই পটলের এই রেসিপিটা করে থাকি। একটা পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে আর খুব কম উপকরণে আজকে রান্না করব পটল পোস্ত। এখানে আমি কিছু পটল নিয়েছি আর নিয়েছি পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কালো জিরে আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। প্রথমেই পটলগুলোকে ছাড়িয়ে নেব। এগুলো আমি ধুয়ে তারপর ছাড়িয়ে নিয়েছি আর এই যে মাঝে একটু করে খোলা রেখে পটলটা ছাড়িয়েছি। এরপর এর মাঝে এইভাবে একটু করে চিড়ে দেব যাতে মশলাগুলো পটলের ভেতরে ঢুকে যায়। এখানে আপনারা চাইলে পটলটাকে দুখাতি করে কেটেও রান্না করতে পারেন। আর যেহেতু পটলগুলো একটু ছোট তাই আমি গোটা গোটা পটলই রান্না করব। এরপর সর্ষে পোস্ত আর একটা শুকনো লঙ্কাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে সেখানে পটলগুলোকে প্রথমে ভেজে নেব। আর এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। আজ রান্নাটা করব অল্প পরিমাণ তেলেই। এখানে আপনারা চাইলে ডুবো তেলে খুব ভালো করে পটলটাকে ভেজে নিতে পারেন। আমি অল্প তেল দিয়েই উল্টে পাল্টে কিন্তু সুন্দরভাবেই পটলটাকে ভেজে নিয়েছি। আর এই যে পটল কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এরপর পটলগুলোকে তুলে সাইডে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম কালো জিরে। জিরেটা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে আর পোস্ত শুকনো লঙ্কা বাটা। এখানে ঝালটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর আমি এখানে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যাতে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে একটু অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু চিনি। এই তরকারিটায় একটু চিনি দিলে বেশ ভালো কিন্তু টেস্ট হয়। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর এই যে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, একদম শুকনো শুকনো হয়ে আসবে, তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিলাম জল। এখানে একটু আমি গ্রেভি রাখবো তাই একটু বেশি পরিমাণ জল দিয়েছি। আর পটলটা সেদ্ধ হতেও একটু জল মরে যাবে। এরপর পটলটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে পটলটাকে কিন্তু ভালো মতোভাবে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো আমি পটলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা, পটল কিন্তু একদমই রেডি। আর আমি একটু গ্রেভি রেখেছি, খুব ঝোল নয়, অল্প একটু রেখেছি। আর এরপর সব শেষে আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম।
ঘি দিলে যে কোনো রান্না, নিরামিষ রান্না বিশেষ করে খেতে খুব ভালো হয়। এরপর এটাকে নামিয়ে নেব। একদমই আমার রেডি হয়ে গেল নিরামিষ পটলের দুর্দান্ত রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা করতে পারেন আর খুব কম উপকরণেই রান্নাটা হয়ে গেল। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।